আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসআলা: নফল, বিতির ও জানাজা নামাজান্তে তাকবীরে তাশরিক নেই। মাসআলা: ঈদুল আজহার নামাজান্তে তাকবীরে তাশরিক বলা ভালো। মাসআলা: মাসবুক ব্যক্তি নিজের নামাজ শেষ করে তাকবীর বলবে। মাসআলা: আইয়ামে তাশরিকের কাজা নামাজ ওই দিনগুলোতে আদায় করলে তাকবীর বলতে হবে। মাসআলা: তাকবীরে তাশরিকের দিনগুলো ছাড়া অন্য সময়ের কাজা নামাজ আইয়ামে তাশরিকের ভিতর আদায় করলে তাকবীর বলতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে মাসালা বুঝে যথাযথভাবে তাকবীর দেওয়ার তৌফিক দান করুন।